আসসালামু আলাইকুম আহ কিছু ভয়ঙ্কর ডেভেলপমেন্টের বিষয় তাই আনটাইমলি লাইফ বিষয়গুলো আলাপ করা দরকার সেটা হচ্ছে যে দেখেন গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস সালাউদ্দিন এবং বেশ কয়েকজন বিএনপির নেতারা ডক্টর ইনুসের সাথে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতে মূলত বিএনপি যেটা জানতে চাইছে যে নির্বাচন কেন ডিলে করা হবে ডিলে হচ্ছে কেন কারণ বিএনপি নির্বাচন চাইছে ডক্টর ইনুস এবং আসিফ যা শুনলাম সেটা হচ্ছে আগামী বছর ডিসেম্বর ডিসেম্বর থেকে জুনের ভেতরে নির্বাচনটি হবে এবং বলেছেন যে ডক্টর ইনুস বা সরকারের বাইরে থেকে কে কি বললো এটাকে ওয়ারি করার দরকার নেই অর্থাৎ যে পাঁচ বছর থাকু কুনি থাকু কুনি থাকবে এইসব যে স্লোগান বা যেসব কথাবার্তা বলা হচ্ছে এগুলো নিয়ে বদল করার দরকার নেই এগুলি ইম্পর্টেন্ট না সুতরাং তাদের সরকার অবস্থান হচ্ছে স্পষ্ট যে সরকার আগামী বছর ডিসেম্বর অর্থাৎ এই ডিসেম্বর থেকে আগামী বছর জুনের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত করবেনি এবং এর পিছনে তারা কতগুলো কারণ দিয়েছেন বিএনপি যখন বলল যে সংশোধন করতে বা যা যা স্টেপ নেওয়া দরকার এত সময় তো লাগার কথা কত সময় লাগবে কেন সেখানে আসি নজর বলেছেন কিছু আইনের ব্যাপারে জুলাই ডেকলেশন ছাড়াও কিছু আইনের ব্যাপারে বলেছেন যেগুলো অ্যামেন্ড করতে অনেক সময় সময় লাগে আর একটি বিষয় যেটা জোর দিয়ে বলেছেন যে যারাই জুলাই আগস্টে আহত হয়েছে তারা একটা বিচার চায় যে তারা যে হতাহত হয়েছে জীবন হারিয়েছে তারা একটা বিচার চায় তাই বিচার কার্যটি করে দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর তারা এটা চায় করতে বিচারটা করতে চায় আসলে মেইন বিষয়টা সেখানে এখন পার্লামেন্ট নাই আইন প্রণয়ন করতে বা আইন অ্যামেন্ডমেন্ট করতে এত সময় হ্যাঁ লাগার কথা না কোনো মতেই না আমি একজন আইনের ছাত্র হিসেবে আমি এটা আপনাদেরকে বলতে পারি এটা কোনো মতে এত সময় লাগার কথা মূল বিষয়টা হচ্ছে বিচার প্রক্রিয়া তারা বিচার প্রক্রিয়াটা কমপ্লিট করতে আমি আপনাদেরকে গত কয়েক মাস আগে আমার স্ট্যাটাস দেখেছেন আমার ভিডিও দেখেন দেখেছেন যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে ডিসেম্বরের ভেতরে পুরো একটি রায় নিয়ে আসবে সরি এক সেকেন্ড সরি যে ডিসেম্বরের ভিতরে ওরা একটা রায় নিয়ে আসবে এবং সেই রায়টি তারা কার্যকর করার সামহাও অ্যাপিল প্রসেস ইত্যাদি কমপ্লিট করে তারা রায়টি কার্যকর করতে চাইবে এখানে স্পেশাল একটা ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনালে এক্সপেটাইট করা যায় সব কিছু ওরা চাইলে এক্সপেটাইট করতে পারবে সব কিছু মিলে আমি হিসাব করে দেখেছি যদি তারা সুপার ফাস্ট সব কিছু করে বিচার তারপর তারপরে তারা আগামী বছর বছর আসলেও ডিসেম্বর জানুয়ারি না ছর জুন মে জুন নাগাদ ওরা সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবে কিন্তু রায় তারা নিয়ে আসতে পারবে এই এই অক্টোবর নভেম্বর নাগাদ ফার্স্ট যে রায়টা সেটা তারা নিয়ে আসতে পারবে বিএনপিকে এটা বোঝানো হয়েছে বিএনপি কি চায় এবং কি চায় না বিএনপি চায় নির্বাচন হোক মানুষটা পরিবর্তন চায় মানুষ এবার বিএনপি মুখী মানুষ বিএনপি কে ভোট দেবে আওয়ামী লীগের অনেকে মনে করেন যে আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন হলে আবার নির্বাচিত হবে আমার সিদ্ধান্ত দু ব্যাপারে বলি আওয়ামী লীগ যদি ওনাদেরকে একেবারে প্লেটে সাজিয়ে ক্ষমতাও দিয়ে দেওয়া হয় আমার মনে হয় আওয়ামী লীগের এই মুহূর্তে নির্বাচনে আহ ওনারা জয়ী হলে ওনারা ক্ষমতা না যাওয়া ভালো এরকম একটা অবস্থা নাকি মানে ওনারা এবার ক্ষমতা না নেওয়াই ভালো কারণ আওয়ামী লীগের অনেক রিফরমেশনের কাজ আছে অনেক পরিশোধনের কাজ আওয়ামী লীগ আছে দেশের কমিটি বাইরের কমিটি এই যে বাইরের অবৈধ কমিটিগুলো দেশের বাইরে সব দলের অবৈধ কমিটিগুলো অসংবিধানের কমিটি তারপরেও এই কমিটিগুলোতে অনেক ঝামেলা আছে এই দেশের বাইরের কমিটিগুলোকেও পরিশোধন করতে হবে দেশের ভেতরে কমিটি কাজ করতে হবে দলের অনেক ক্ষতি হয়েছে প্রকৃত দেশপ্রেমিক বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাসী এরকম নেতাকর্মীদেরকে বাছাই করে দলকে পুনরুজ্জীবিত করতে একটু সময় লাগবে তাই যদি আওয়ামী লীগ আবার এবার ক্ষমতা চলে যায় তাহলে দলের নৈতিক এবং কাঠামোগত যে শক্তি এটা কমে যাবে একেবারে নিঃশেষ হয়ে যাবে ধান দাবাজ রাবার ঢুকবে বাটপা আবার ঢুকবে তাই আওয়ামী লীগের এবার ক্ষমতায় হাতে ওনাদেরকে কেউ চাবি সোনার কাঠি দিয়ে দিলেও ওনাদের ক্ষমতা যাওয়া ঠিক না বিরোধী দলে থেকে আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে এবং বিরোধী দল থাকলে আওয়ামী লীগ শক্তিশালী হয় আওয়ামী লীগ মজবুত হয় শেখ হাসিনা একটা কথা এখানে যুক্ত করা হলো শেখ হাসিনা আওয়ামী লীগকে গোছানোর জন্য ওনার সময় দরকার ওনাকে অনেক বিষয়ে অন্ধকারে রাখা হয়েছে দলের ভেতরে যারা দলের ক্ষতি করেছে এবং দেশের ক্ষতি করেছে আওয়ামী লীগের ক্ষতি করেছে আওয়ামী লীগ আদর্শের ক্ষতি করেছে বাটপাড়ি করেছে তাদের অনেক অ্যাক্টিভিটি সম্পর্কে শেখ হাসিনাকে বরাবরই অন্ধকারে রাখা হয়েছে এই জিনিসটা এখনো এখন স্টিল শেখ হাসিনাকে আওয়ামী লীগের এবং তার চারপাশের অনেক বিষয়ে অন্ধকারে রাখা হয়েছে স্টিল না তাই শেখ হাসিনা এগুলো সবকিছু বুঝে শুনে দলটাকে নতুন ভাবে সাজানো সময় দরকার উনি যদি ক্ষমতায় চলে যান তাহলে সাজানোর দিকে মনোযোগ দিতে পারবেন না আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন দেশে এবং দেশের বাইরের কমিটি গুলোতে কিভাবে জামাত পেনেট্রেট করেছে কিভাবে ধান্দাবাজরা পেনেট্রেট করেছে এদেরকে বের করে দলকে পরিশোধন করার ক্ষেত্রে সবাইকে আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী সবাইকে একসাথে কাজ করতে হবে এবং এর জন্য আওয়ামী লীগ বিরোধী থাকা উচিত এটা মনে করি এখন আসুন বিএনপি যা বললাম বিএনপি এবার ক্ষমতা যাওয়া উচিত এবং বিএনপি আমার প্রিয় দল আপনারা যেভাবে যেভাবে দেখেন আমি বহুদলীয় গণতান্ত্রিক বিশ্বাস করি শক্তিশালী আওয়ামী লীগে বিশ্বাস করি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি তাই আওয়ামী লীগকে আমি ডিফেন্ড করি আওয়ামী লীগের রাজনীতি করা কেমি ফেন করি এটা আমার প্রিয় দল বরাবরই বহুবার কয়েক হাজারবার বলেছি সেটা হচ্ছে বিএনপি আমার প্রিয় বিপ্লবী নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার প্রিয় মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাই এনাদের সমালোচনা আছে তো আমি চাই বিএনপি ক্ষমতা যাক মানুষ বিএনপি শাসন দেখ আদারওয়াইজ মানুষের ভেতরে একটি বোর্ড চলে আসে একটি একা এক মানে একমি চলে আসে মানুষ পরিবর্তন চায় তাই বর্তমান সরকার চাইলে জনস্রোতের বিরুদ্ধে যেতে পারবে না এবং ডক্টর ইউনি নিজেও ওনার বয়স্ক হয়েছে উনি নিজে একটা এক্সিট চান উনিও যে পাঁচ বছর থাকুক যে পাগলরা বলে যে পাঁচ বছর থাকুক উনি নিজে পাঁচ বছর ওনাকে দিলে উনি নেবেন না আমার এটা বুঝ হয়েছে উনি নিজেও চান যে ভাই আমি চলে যাব এবং এই সকল উপদেষ্টা তারা কিন্তু ঝানু পলিটিশিয়ান না তাদের ভিতরেও কিন্তু চলে যেতে পারলে বেঁচে যায় এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আসা শুরু হয়েছে প্রথম প্রথম ক্ষমতা খুব মজাই লাগে একটু পরে সমস্যার সৃষ্টি হয় একটি গ্রুপ তারা নাগরিক পার্টি করে সরে যাচ্ছে এবং আরেকটি গ্রুপ যারা উপদেষ্টা কেবল প্রদেষ্টাই যারা কেবল প্রদেষ্টা এবং ভবিষ্যতে নাগরিক পার্টিতে জয়েন করার কোনো ইচ্ছা নাই তারা ছেড়ে দেমা কেন্দ্রে বাকি এরকম একটা অবস্থা কিছুদিন মধ্যে চলে যাবে অলরেডি যাওয়ার শুরু হয়েছে তাই তারা নির্বাচন দিতে চান বিএনপিও ক্ষমতা যেতে চায় তো বিএনপি কি চায় না বিএনপি চায় না এই যে বিচার প্রক্রিয়া আওয়ামী লীগের যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এই বিচার প্রক্রিয়া কোন অংশতে বিএনপি যাতে করে বিএনপি বলতে পারে ভবিষ্যতে এই বিচার প্রক্রিয়া তো আমরা এটা করেছে ওদের নেতা নেতাদের যাই করুক জেল দেখ ফাঁসি দেখ যাই করুক বিএনপি বলতে পারবে এটা আমরা করিনি এটা করেছে সমন্বয়কারীরা সরকার বা ইউনিট সরকার এবং এতে করে আওয়ামী লীগের থেকে তাদের প্রতি একটা সিম্পেথি থাকবে এই সিম্পেথিটা বিএনপি লুজ করতে চায় না তার বিএনপি এই বিচারের প্রক্রিয়া অংশ হতে চায় না যদিও বিএনপি করা একজন বিচারক সেখানে আছে মেইন হচ্ছে জামাতি প্রসিকিউটর তাজুল তাই এই বিচার প্রক্রিয়া যদি এই সমন্বয়কারী ইউনুস নাগরিক এদের প্রতি পার করে দিতে পারে বিএনপি তো খুশি এরপরে এই বিচার প্রক্রিয়া বিচারের রায় হলে ফার্স্ট প্রসিজারের রায় হওয়ার পরে অ্যাপিলি জাল গেল এরপর আপনার লাস্ট যাবে প্রেসিডেন্টের কাছে এই প্রেসিডেন্ট তো আওয়ামী লীগের সাংবিধানিক প্রেসিডেন্ট প্লাস আওয়ামী লীগের প্রেসিডেন্ট তাই প্রেসিডেন্ট একটা মাইন্ড কাছি পড়বেন যখন ওনার কাছে উনি কি ক্ষমা করবেন কিনা যাদেরকে যাদের বিরুদ্ধে রায় হবে যদি ফাঁসি রায় হবে কয়েকজনের বিরুদ্ধে এদেরকে উনি ক্ষমা করবেন কিনা এটা শেষ পর্যন্ত চুপপুর টেবিলে যাবে এবং প্রেসিডেন্ট চুপপুর টেবিলে গেলে প্রেসিডেন্ট চুপু এমন একটা সিচুয়েশনে পড়বেন যে এর বিরুদ্ধে রায় দিলে ওনার খবর আছে অর্থাৎ উনি যদি ক্ষমা করে দেন তাহলে খবর খবর আছে আবার ক্ষমা না করলেও খবর আছে মানে খবর আছে না করলে খবর আছে কেমন উনি খন্দকার মুস্তাকে হবেন বিএনপি আওয়ামী লীগ ওনাকে বেইমান কাপুরুষ হিসাবে দেখবে উনি যদি ক্ষমা না করেন মনে করেন ওনার হাতে ফাঁসির রায়গুলো গেল উনি ক্ষমা জীবন প্রাণ ভিক্ষা চেয়েছে উনি প্রাণ ভিক্ষা দিবেন কিনা উত্তর হচ্ছে উনি ক্ষমা করলেও বিপদ না করলে বিপদ এবং এই মজাটা বিএনপি দেখতে চায় ওই দায়িত্ব বিএনপি বিএনপি তখন বলবে তোমাদের দলের প্রেসিডেন্ট তোমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে এটা আমার কি বলার আছে মানে উইন উইন সিচুয়েশন উইন উইন সিচুয়েশন সব দিক দিয়েই বিএনপির উইন উইন সিচুয়েশন সমন্বয়কারী নাগরিক পার্টি ডক্টর ইউনুসের কান্দে চড়ে রায় আসলো চুপ্প টেবিলে গেল চুপ্পু আওয়ামী লীগের লোক চুপ্প ফাঁসি সাধারণ কমা করলো বিপদে না করলে বিপদে তো বিএনপি যারা বি পার্ট অফ ইট এখন বিএনপি যেটা করবে না বিএনপি মুভমেন্ট করবে না বিএনপি সরকারকে ফেলে দেওয়ার জন্য মুভমেন্ট করবে না কেন করবে না কারণ মুভমেন্ট করে এ সরকারকে ফেলে জন্য তাহলে শোনা বাহিনী না তো বিএনপি লোকটা ওয়াকার তো বিএনপি অনন্ত না ওয়াকার বাদে যারা আছে অপসাইডতে তারা সব জামাতি বিনপি জামাতিদের করতে চায় না এই যে ফয়জুর রহমান তোমলের যারা সব জামাতি বিএনপির তাই বাহিনীকে ক্ষমতা এনে কোনো লাভ নাই বিএনপি এই ইউনুস সরকারের অথবা ইউনুসকে রেখে আনা যায় সবচেয়ে খুশি বিএনপি তাদের ন্যাশনাল গভর্নমেন্টের কাঠামো এনে সুষ্ঠু একটা নির্বাচন হলে বিএনপি যাবে সেটা মোটামুটি শিওর এবং এটাই বিএনপি চায় তাই বিএনপি সরকার পতনের কোনো আন্দোলনে এখনো যাওয়ার মতো কোন কারণ বিএনপির নাই এবং তারেক রহমান আসার কথা ছিল আমার যত তথ্য এই মাসে কিন্তু যেহেতু নির্বাচনটা ডেটটা আসছে না এবং এখন বিচার কার্যের বিষয়টা আছে মেনলি বিচার কার্য জন্য ক্ষমতা দীর্ঘায়িত হচ্ছে ইউনিসের এখন যদি তারেক আসে তাহলে তারেক একেবারে সমালোচনার মাঝখানে গিয়ে পড়বে এবং সমস্ত কিছু তারেকের উপরে এসে পেশা পড়বে তাই তারে নির্বাচন কে সামনে রেখে আসবে যখন নির্বাচনের ডেট হবে আমার হিসেবে তখন টার্গেট বিএনপি তারেক ফিরে আসবে এবং তারেক শুধু নির্বাচন নিয়ে কাজ করবে তারপর ক্ষমতা যাবে সুতরাং এখন তারেক যদি আসে বহুবিধ বিএনপির উপরে মনে করেন মির্জা ফখরুল যে চাপগুলো আসছে এই চাপগুলো তারেকে কান দেশে পড়বে তারেক এটা চায় না তারেক এখন আসলে ডিলেট ওয়াকার আওয়ামী লীগকে বিচ্ছে করেছে একটা আর্মির অন্তর কলহের অন্তর্দ্বন্দ্বের অবস্থানে চলে গিয়েছিল গত মাসের শেষের দিকে যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যেটা এক সম্ভাবনা ছিল কিন্তু সেই সম্ভাবনাতে গুরুবালি কারণ সেই সম্ভাবনাতে ওয়াকার হ্যাজ বি ট্রেড তাই ওয়াকার আর ক্ষমতা নেবে না এই মুহূর্তে ওয়াকার নিউট্রাল একটা চেহারা নিয়ে বসে থাকবে কারণ ওয়াকার এক্সিট নিজেও এক্সিট চায় বিএনপি আন্দোলন করবে না বিএনপি কোনো মধ্যে আর্মি আসুকের চাইবে চাইবে না বিএনপি বিচার কার্যের অংশ হইতে চাইবে না তাহলে আলটিমেটটা কি আজকে দেখলাম হেফাজতের মামুল হক সে বলছে বিএনপি রাজনীতি আওয়ামী লীগ যদি রাজনীতি করে করবে কিন্তু আমাদের যে ইসলাম ভিত্তিক আন্দোলন যে আমরা আমরা ইসলামিক শাসন চাই এইটা কেন চুলকানি করেন এটা এটা আমাদের চাওয়াকে আপনারা না করতে পারবেন না মানে আমাদের ইসলাম চাই ইসলামিক শাসন চাই আল্লাহ রাইন চাই এগুলির ক্ষেত্রে আপনারা আওয়ামী লীগরা কোন রকম বিরোধিতা করতে পারবেন না মানে আওয়ামী লীগ বলবেন এরা সংবিধানের বিরুদ্ধে এসব কথাবার্তা বলতে পারবেন না তাহলে হেফাজত আওয়ামী লীগ বিষয়দের পক্ষে না বিএনপি তো নাই কিন্তু ভাই প্র্যাকটিক্যাল চিন্তা করতে হবে আবেগের কোন স্থান নাই তারেক ব্যক্তিগতভাবে এবং আওয়ামী লীগের টপ লিডাররা শেখ হাসিনার উপরে ভয়ঙ্কর খেবা এটা তারা প্রকাশ করছে না কারণ তারা প্রকাশ করবে ক্ষমতা যাওয়ার পর কেন প্রকাশ করছে না যাই বললাম যে তারা একটা ইমেজ ভিন্ডিকটিভ ইমেজ তারা সামনে আনতে চায় না যারা খালেদা বলেছিলেন যে আমি আপনার প্রতিশোধের যেন প্রতিশোধ যেন না আনি আমাদেরকে টলারেন্ট হতে হবে উনি প্রথম কথাগুলি সেগুলি বলেছিলেন শেখ হাসিনা পতনের পর কিন্তু তারে ক্ষেপে থাকাটা খুব স্বাভাবিক বিশেষ করে খালেদা জিয়ার সাথে যে ট্রিটমেন্ট করা হয়েছে এর জন্য ব্যক্তিগতভাবে তারেক খেপে থাকাটাই স্বাভাবিক এবং শেখ হাসিনার উপরে খেপে থাকাটা খুব স্বাভাবিক আপনি আওয়ামী লীগ করলে এটা আপনার কাছে লজিক্যাল মনে হতে পারে আপনি করতে পারেন কিন্তু সবাই চায় যে শেখ হাসিনার একটা বিচার হোক এটা সবাই চায় এ টু জেড চায় শেখ হাসিনাকে বিচার হবে না শেখ হাসিনার এটা বলবে না এবং জুলাই অগাস্টে বিচার হবে না এটা হবে না কিন্তু যেমন আমরা বলি আমরা কি বলি যে জুলাই অগাস্টে পুলিশ ফাড়িগুলিতে আক্রমণ করেছে অনেক নিরীহ পুলিশ মারা গেছে এদের এরা কি বিচার বিচারপ্রাপ্য না এই বিষয়টা কিন্তু আসিফ নজরুলের অ্যাডমিনিস্ট্রেশন ডক্টর ইউনুস অ্যাডমিনিস্ট্রেশন আসিফ নজরুলের মিনিস্ট্রি পুরোপুরি অস্বীকার করেছে মানে একটা মানবাধিকার বিরাট ভায়োলেশন পুরোপুরি অস্বীকার পুরোপুরি ডিনাইড এটা নিয়ে বিএনপি কিন্তু কথা বলেনি একটা নির্বাচনের ডেট ঘোষণা হয় এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটা বিষয় আওয়ামী লীগের জন্য শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগে গোছানো এখন অসম্ভব শেখ হাসিনা সিম্বলিক্যালি হলেও এখনো দলের প্রধান এবং ওনাকে অনেক এই বিক্রয় করে পায় সবাই বিচ্ছে করেছে টপ লেভেলের যারা বৃদ্ধ টপ লেভেলের এমপি সবাই ওনাকে বিক্রয় করেছে এবং সবাই ধান্দাবাজি চলে গেছে এবং পয়সা কামিয়ে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না সাধারণ নেতা কর্মীরা তাদেরকে খুঁজে পায় না যারা অত্যাচারিত হচ্ছে তাই শেখ হাসিনাতেই ওভারওয়েলমিং মেজরিটি সব বলবো না ওভারহিং মেজরিটি শেখ হাসিনার উপর ভরসা করে আছেন এবং শেখ কাছে তো কথা চালিয়ে যাচ্ছেন অ্যাটলিস্ট উনি তো ফোন টোন করেন আর বেশিরভাগ নেতা তো নাইনটি নাইন নেতা তো খবরই খবরই নেয় না তাই পুরো বাংলাদেশে এখন আওয়ামী লীগের কোনো ন্যাশনাল ফিগার নেই যেমন বলতে পারেন যে শেখ হাসিনা কিছু একটা হয়ে গেলে আল্লাহ মাফ করুক অথবা শেখ হাসিনা যদি না থাকেন আওয়ামী লীগের ন্যাশনাল ফিগার কে ন্যাশনাল ফেস কে নোবাড়ি ক্যানসে নানক না হাসান মাহমুদ তো নাই তারপরে শাহি উসমান তো নাই মানে এরা কেউই না এবং সেই ক্যারেজমা আইভি রহমানের নাই সাবের হোসেন চৌধুরীর সে মানে একটা ভালো আওয়ামী লীগের একটা কম্প্রোমাইজেবল প্রেজেন্টেবল ফেস আওয়ামী লীগের সাবের চৌধুরী কিন্তু সেটা শেখ হাসিনার চেয়ে উপরে না কিন্তু যখন নির্বাচনটা কাছে আসবে যদি প্রশ্নটা হয় শেষ পর্যন্ত এরকম যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে কিনা এটা নিয়ে বিশাল বার্গেনিং হয়ে শেষ পর্যন্ত একটা আলোচনা আসবে হ্যাঁ আওয়ামী লীগ নির্বাচন করতে দেব কিন্তু শেখ হাসিনাকে বিচার করতে হবে শেখ হাসিনা উনি বাংলাদেশে এলে হয়তোবা হাউস এটলিস্ট হাউস অ্যারেস্ট ওনাকে মেনে আসতে হবে এই বর্তমান যে পরিস্থিতি

জুনের ভিতরে নির্বাচন হয়ে আগামী কয়েক মাসের ভিতরে উনি জামায়াতে ভাষণ রাখতে পারবেন যেখানে কিনা নাই এবং সেই নেতারা জনগণের সামনে আসতে পারবে না ভাই কামালও আসতে পারবে না সে আসতে পারবে না আসতে আসতে পারবে না না কেউ অসম্ভব এটা আমি পাবলিক সেন্টিমেন্ট পালস দেখে বলছি আপনি ইমোশনের কথা বলবো না আমি ইমোশনের কথা বলবো না তাহলে এক শেখ হাসিনা উনি মাঠ পর্যায়ে উনি গণসংযোগ করে নির্বাচনে যাবেন এটা আমার জন্য বিশ্বাস করার একটু টাফ অন্তত আগামী কয়েক মাসের ভিতরে এটা আমার জন্য বিশ্বাস করাটা একটু টাফ আপনার জন্য হতে পারে বিশ্বাস করা সহজ আমার জন্য বিশ্বাস করাটা একটু টাফ হতে পারে আল্লাহ জানেন কিন্তু টাফ আমার হিসেবে তখন আওয়ামী লীগের সবচেয়ে দুঃসময় আসবে যখন নির্বাচনের ডেটটা ঘোষণা হবে তখনই আওয়ামী লীগের একটা ফাটল ধরার সম্ভাবনা দেখা দিবে একটা অংশ শেখ হাসিনাকে বাদ রেখে নতুন একটি রূপে নির্বাচনমুখী হবে তারা বিএনপির মতো নির্বাচনের বাইরে থাকবে না আওয়ামী লীগ কখনো নির্বাচনের বাইরে থাকে না এবং সেই জিয়া এরশাদের সময় যখন খালেদা জিয়া জান্নাই নির্বাচনে আওয়ামী লীগ গিয়েছিল আওয়ামী লীগ নির্বাচনমুখী দল তাই আওয়ামী লীগের একটা অংশ দল হয়ে নির্বাচনে চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেই ক্ষেত্রে যদি দল ছুটে নির্বাচনে যায় সেখানে একেবারে গণ সমর্থনে একেবারে কোনো আওয়ামী লীগের নেতা কর্মীরাই যাবে না এইটা আমি বিশ্বাস করি না একটা অংশ হলেও যাবে টেন পার্সেন্ট হলেও যাবে এবং সেই টেন পার্সেন্ট আওয়ামী লীগ যদি নির্বাচন যদি পার্লামেন্টে যায় তারা কিছু সিট যদি পেয়ে যায় এবং পাবে তখন নির্বাচনের বাইরে যে আওয়ামী লীগ তাদেরকে ওয়েট করতে হবে শক্তিশালী হওয়ার জন্য অর্থাৎ শেখ হাসিনা নির্ভর আওয়ামী যারা মেজোরিটি কিন্তু শেখ হাসিনার বয়স উনআশি বছর ভয়টা সেখানে আরো তিন চার পাঁচ বছর পরবর্তী নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে অর্থাৎ ওনার বয়স হবে তখন বছর আল্লাহ যদি ওনাকে বাঁচিয়ে রাখে ততদিনে পার্লামেন্টে যে আওয়ামী লীগের ক্ষুদ্র অংশ গেছে সেটা আরো শক্তিশালী হবে কিনা সেটাই মনে দেখার বিষয় এবং সেখানে কারা লিডারশিপে থাকে সেটাও দেখার বিষয় এই হচ্ছে সামনে ভবিষ্যৎ এখন আসেন আওয়ামী লীগের নেতাদের যাতে অ্যারেস্ট করা হয়েছে এদেরকে বিচার হবে এবং করবেই যে কোনো মূল্য এবং বিএনপিটা চায় সব দল এটা চায় আওয়ামী লীগ অবশ্যই চায় না কিন্তু সব দল এটা চায় জামাত কি চায় জামাত চায় তাজুলকে দিয়ে প্রতিশোধ দিতে কারণ যুদ্ধাপরাধীদের বিচার করিয়ে আওয়ামী লীগ ফাঁসি দিয়েছেন কাদের মাধ্যমে সেখানে ছিল কামরুল সেখানে ছিল আনিসুল হক এনাদেরকে ফাঁসি দিতে পারলে আওয়ামী লীগের বিরুদ্ধে জামাতের একটা প্রতিশোধ নেওয়া হবে যুদ্ধপরাধীদেরকে ফাঁসি দেওয়ার কারণে এই প্রতিশোধটা জামাত নেবেই এটা জামাত একেবারে প্রমিস করা একইভাবে যারা ডালিম গং মানে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকেও সে কাজ ফাঁসিতে চলিয়াছেন এবং সেখানে ওই আনিসুল হক কামরুল ওরা ছিল তাহলে ওরাও খুশি দেখেন না ডালিমকে হিরো বানায় তো ওরা এই বিষয়ে এক যে কামরুল আনিসুল এদেরকে ফাঁসি দাও তো কামরুল আনিসের ফাঁসি জামাত চায় ডালিম গঙ্গরা চায় এবং এতে বিএনপি কোনো অবজেকশন দিবে না কারণ কি বিএনপি এই ষোলো বছরের শাসনের ব্যাপারে যে কথাটা একসময় বলেছে গুম খুন আয়না ঘর ইত্যাদি সব কিছুর একটা সিম্বলিক প্রতিশোধ দরকার সিম্বলিক প্রতিশোধ এবং সেই সিম্বলিক প্রতিশোধটা কার ঘাড়ে চাপবে সেই ঘাড়ে চাপবে হচ্ছে আপনার জিয়াউল হাসান এই লোকটা ফাঁসি হইলেও ফার্সি একে রায় হবে এরপর আসেন আপনি চব্বিশে সব একটা আওয়ামী লীগের নেতাকে তো সিগনি টার্গেট করবে করতে হবে যাকে তারা ধরেছে এখন কামাল সাহেব উনি তো নাই দেশে ওবায়দুল কাদের নাই উনি দেশে কিন্তু ওনাদের বিরুদ্ধে রায় হবে কিন্তু ওনারা ফাঁসি ওনাদের বিরুদ্ধে এক্সিকিউটেড হবে না কিন্তু ওনার দেশে নাই কিন্তু এবং ওনারা দেশে আগামী এক দুই বছরে পাঁচ বছরে স্বামী ওসমান কেউ আসার নেই সম্ভব নয় নাই অসম্ভব তাহলে ওনাদের ওনাদের বিরুদ্ধে রায় হবে কিন্তু সব যাকে ফাঁসিতে ঝোলানো যাবে চব্বিশের জন্য ইন্টারনেট বন্ধ করা হয়েছে একটা অজুহাতে সেটা হচ্ছে পলক পলককে তারা টার্গেট করবে ফাঁসিতে ঝুলিয়ে দিতে আমরা বলতে পারেন এত দ্রুত সম্ভব হ্যাঁ সম্ভব ফাস্ট ট্র্যাক করে সম্ভব হ্যাঁ পিঠে আমি সব শেষ করে দেওয়া সম্ভব এখন আসলে আপনি জামাতের দুই হাজার তেরো চোদ্দ গণ ওই সময়টা খুব জামাতের সঙ্গে আওয়ামী লীগের ক্লাশ চলেছে হিজবুত তাই সরি হেফাজত টেফাজত সব টার্গেট করেছে ওই সময় একটা ওই সময় যে কোনো একজনকে জামাতের একটা প্রতিশোধ হালকা সবার পক্ষ থেকে সেই ক্ষেত্রে এখন আপনি বেনজির কেউ খুঁজে পাবেন না ডি কেউ পাবেন না তাই না ওরা বলবে আমি ওদের সেন্টিমেন্ট চিন্তা করছি তখন তারা মানে এখানে সিম্বলিক্যালি আসাদুজ্জামান নূরকে তারা টার্গেট করতে পারে কিন্তু আসাদুজ্জামান নূরের সমস্যা হচ্ছে বা নূর আবার সংস্কৃতি ব্যক্তিত্ব তো ওনাকে ফাঁসিতে জ্বলানোটা এতটা সহজ হবে না ইজি হবে না বাট দে উইল ট্রাই তাই আনফর্চুনেটলি আমি চার চারজনের ব্যাপারে মোটামুটি ওনাদের ফাঁসি কার্যকর করার ওরা টার্গেট করবে আর বাকিদের ফাঁসির রায় হয়ে থাকবে এবং বিএনপি ফাঁসির রায়গুলিও কোনো অবস্থায় ভবিষ্যতে টার্ন করবে না কেন করবে না কারণ ওই যে বিএনপির বাবরকে ১৬ বছর সতেরো বছর জেলে রাখা হয়েছিল আওয়ামী সময় তাই আওয়ামী লীগের নেতাদেরকেও তারা জুডিশিয়াল প্রক্রিয়ায় বাঁচতে দেবে না বিএনপি আশা করি আমার অ্যাসেসমেন্ট আপনাদের কাছে ভালো লাগবে আনফর্চুনেটলি